বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ সবচেয়ে বেশি ঘৃণা করেন দুর্বলের উপর অত্যাচার করা। জুলুম করার জন্য আল্লাহ বহু জাতিকে ধ্বংস করে দিয়েছেন। অতঃপর আমাদেরকে দেখছেন আমরা কি করি। এ কথা আমি বলছি না, এ কথা বলছে মহাগ্রন্থ আল কুরআন। সূরা ইউনুসের তেরো ও চোদ্দ আয়াতে মহান রাব্বুল আলামিন বলছেন, অবশ্য তোমাদের পূর্বে বহু দলকে ধ্বংস করে দিয়েছি, তখন তারা জালেম হয়ে গেছে, অথচ রাসূল তাদের কাছেও এসব বিষয়ে প্রকৃষ্ট নিদর্শন নিয়ে এসেছিলেন, কিন্তু কিছুতেই তারা ঈমান আনল না। এমনিভাবেই আমি শাস্তি দিয়ে থাকি পাপী সম্প্রদায়কে। অতঃপর আমি তোমাদেরকে জমিনে তাদের পর প্রতিনিধি বানিয়েছি, যাতে দেখতে পারি তোমরা কি করো। এখন প্রশ্ন হলো, আমরা সঠিক পথে আছি তো? আগামী দিনে জুলুম অত্যাচার থেকে নিজেদেরকে সংযত রাখব ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।